ला इलाहा इल्लाहु, ला इलाहा इल्लाहु। आमीन अल्लाहुम्मा आमीन। हजरत इमाम हुसैन रज़ी अल्लाह ताला अन्हु माबूदियत का मंजिल में थे। जिस वक्त आप शहीद हो रहे थे उस वक्त आप माबूदियत का मंजिल में थे, उस वक्त आप माबूदियत का मंजिल में थे। आपका आँख अबूदियत का मंजिल में था, लेकिन आपका नज़र और निगाह माबूदियत का मंजिल में था। हजरत इमाम हुसैन रज़ी अल्लाह ताला अन्हु आप जब शहीद हो रहे थे, देखने वाले देख रहे थे, सोचने वाले सोच रहे थे, हैरत करने वाले हैरत कर रहे थे कि जिनका पूरा शरीर और पूरा वजूद जख्म हो चुका है, उनको दर्द क्यों नहीं हो रहा है, उनको एहसास क्यों नहीं हो रहा है। इसलिए नहीं हो रहा था कि उस वक्त इमाम हुसैन का आँख अबूदियत के मंजिल में था और इमाम हुसैन का आँख का जो नज़र है वो माबूद के माबूदियत के मंजिल में माबूद को देख रहा था। इला रब्बिहा नाज़िरातुन, इला रब्बिहा नाज़िरा, तो रब रब अपने के नज़र करने वाले हैं इंसान, तो रब रब अपने के देखने वाले हैं। बंदे का काम क्या, बंदे का काम क्या है? खाओ पियो और नींद आए तो सो जाओ। क्या बंदे का इतना ही काम है? दुनिया का काम धाम करो, खाओ पियो और नींद आए सो जाओ, खाओ पियो पेशाब पैखाना करो, चलते फिरते रहो और मौत आ जाए तो चले जाओ। ये बंदे का काम नहीं है, बल्कि बंदे का काम ये है कि अपना अबूदियत का मंजिल में पूरा दाखिल हो जाओ। जब तुम अबूदियत का मंजिल में पूरा दाखिल हो जाओगे तो तुम्हारा आँख अबूदियत का मंजिल में रहेगा और तुम्हारा आँख का नज़र माबूदियत का मंजिल तक पहुंच जाएगा और माबूदियत का मंजिल में पहुंचकर तुम माबूद को देखोगे और पढ़ोगे ला इलाहा इल्लाहु, ला इलाहा इल्लाहु, ला इलाहा इल्लाहु, ला इलाहा इल्लाहु, লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু। আমিন, আল্লাহুম্মা আমিন। বান্দা মানে কি আর বান্দার কাজ কি? বান্দার মানে কি আর বান্দার কাজ কি? যদি বান্দা নিজের বান্দার মানে যদি না বুঝতে পারে, আর বান্দা নিজের বান্দার কাজ যদি না বুঝতে পারে, তাহলে বান্দার রূপ থাকতে পারে, বান্দার শরীর থাকতে পারে, বান্দার মতন তার সুরত রূপ থাকতে পারে, কিন্তু কাজ তার পশুর মতন হয়ে যাবে, জানোয়ারের মতন হয়ে যাবে। বালহুম কাল আনামে, মানুষের বান্দার মতন রূপ থাকতে, বান্দার মতন চেহারা থাকতে, বান্দার মতন শরীর থাকতে, বান্দার মতন চোখ নাক কান মুখ থাকতে, বালহুম কাল আনামে, পশুর মতন হয়ে গেছে, জানোয়ারের মতন হয়ে গেছে। এটা বান্দার কাজ নয়। বান্দাকে নিজের বান্দাগিটা বুঝতে হবে, বান্দাকে নিজের বান্দার মকাম বুঝতে হবে, আর বান্দাকে বান্দার কি কাজ সেটাও বুঝতে হবে, সেটাও বুঝতে হবে। রান্নির কাজ কি আছে? সেটা ঝেঁটা দেওয়া কাজ নয়। রান্নি যদি ঝেঁটা দিতে থাকে, রান্না যদি ছেড়েই দেয়, তো লোক বলবে তোমাকে ডাকলাম কি ঝেঁটা দেওয়ার জন্য, না তোমাকে ডেকেছি আমি রান্না করার জন্য? তুমি রান্না ছেড়ে দিয়ে ঝেঁটা দিচ্ছ কিসের জন্য? তো রান্নির কাজ রান্না করার আছে, রান্নির রান্নার কাজ ছেড়ে দিয়ে ঝেঁটা দিতে লেগেছে, তো লোক বলবে। তো বান্দার কাজ কি আছে আল্লাহ সেটা দেখছেন। বান্দার কি কাজ আল্লাহ দেখছেন।
ওয়া আন্না সায়হুম সাওফা ইউরা, ওয়া আন্না সায়হুম সাওফা ইউরা। और ये के कोशिश उसकी अलबत्ता देखी जावेगी इंसान, और ये के सही उसकी अलबत्ता देखी जावेगी।
বান্দার কি কাজ আছে আর বান্দা কি কাজ করছে, বান্দার জন্য কি কাজ আর বান্দা কি কাজ করছে। মিথ্যা বলে যাচ্ছে, বেইমানি করেই যাচ্ছে, চুরি করেই যাচ্ছে, ফেরেববাজি করেই যাচ্ছে, গীবত শুনেই যাচ্ছে, গীবত করেই যাচ্ছে। এটা মোটেই একটাও বান্দার মধ্যে নয়, আর এটা একটাও বান্দার জন্য নয়, একটাও ক্লাস বান্দার জন্য নয়। চুরি করা বান্দার জন্য নয়, বেইমানি করা বান্দার জন্য নয়, মিথ্যা বলা বান্দার জন্য নয়, নাফরমানি করা বান্দার জন্য নয়।
ফাদখুলি ফি ইবাদি, बस दाखिल हो जाओ बीच बंदों मेरे के। बंदा में দাখিল, বান্দার মধ্যে দাখিল হও, নিজের বান্দাগিটাকে বুঝো যে আমার জন্য বান্দাগিটা কি আছে, কি করলে আমার বান্দাগি হবে, কি করলে আমার বান্দাগি হবে, কি করলে বান্দাগি হবে। সামান্য একটুখানি ইশারা করে, সামান্য একটুখানি ইঙ্গিত দিচ্ছে, সামান্য একটুখানি একটুখানি আপনাকে বোঝাচ্ছে যে বান্দার বান্দাগিটা কি আছে। মনে করলেন যে আমার নামাজ পড়াটাই আমার বান্দাগি আছে, নামাজে লেগে পড়েছে। মনে করেছেন যে আমার রোজা রাখাটাই বান্দাগি আছে, ভেবে নিয়েছেন যে আমার নামাজ পড়াটাই বান্দাগি আছে, আর নামাজের মধ্যে লেগে পড়েছেন, লেগে পড়েছে। যদি একটা ভুকা এসে যায় যে আমাকে খাওয়াতে হবে, আমার পেটে ভাত নাই, তুমি বললে হবে না, বান্দাগি হলো না। ভুকাকে খানা খাওয়ানোটা বান্দাগি আছে, ওটা বান্দাগি আছে। তুমি নামাজ পড়লে যে বান্দাগি করলাম, আর এটাই বুঝলে যে নামাজ পড়াটা বান্দাগি আছে। শুধু নামাজ পড়াটা বান্দাগি নয়, এক অসুস্থ মানুষ সেও নামাজ পড়বে, কিন্তু উজু করার জন্য পানি নিতে পারছে না, তোমার কাছে পানি চাইলো, তুমি যদি না দিলে তো তোমার বান্দাগি হলো না। তোমার শুধু নামাজ পড়াটা বান্দাগি নয়, যে উজু করবে অসহ মানুষ, তাকে অজুর পানি দেওয়াটাও তোমার বান্দাগি আছে। তুমি যদি বললে ওটা পারবো না, তুমি বান্দাগি থেকে দূর হয়ে গেলে। সামান্য ইশারা, একটা ইশারা দিলাম,
ফাদখুলি ফি ইবাদি,
बस दाखिल हो बंदो मेरे में। রোজা রাখাটা বান্দাগি আছে, আর রোজা রেখে নিয়েছেন, রোজা রাখাটা বান্দাগি বুঝে রোজা রেখে নিয়েছেন, কিন্তু নিজের ইফতারির ব্যবস্থা করে নিয়েছেন, আর এক ভিখারির ইফতারির ব্যবস্থা আপনি করতে পারলেন না, আপনার বান্দাগি হলোই না, সম্পূর্ণ বান্দাগি হলো না। আপনি নিজে রোজা করে নিয়েছেন আর রোজার নিজের ইফতারির ব্যবস্থা করে নিয়েছেন, কিন্তু এক ভিখারি, এক গরিব, এক মজবুর, সে ইফতারির ব্যবস্থা করতে পারছে না, সে কিন্তু রোজা আছে, তুমি তার ইফতারির ব্যবস্থা করতে যদি না পারো জানা সত্ত্বেও, তাহলে তোমার বান্দাগি হলো না, আর তোমার রোজা সম্পূর্ণ হবে না, সম্পূর্ণ হবে না। যেমন রোজা রাখা ফরজ আছে, রোজা রেখে নিজের ইফতারির ব্যবস্থা করা আর নিজের ইফতারি করাটা যেমন ফরজ আছে, তেমন এক ভিখারিকে রোজার ইফতারির ব্যবস্থা করা, একজনের রোজার ইফতারির ব্যবস্থা করা, ওটাও তোমার বান্দাগির মধ্যে আছে, ওটাও তোমার জন্য ফরজ আছে।
ফাদখুলি ফি ইবাদি, पस दाखिल हो जाओ बीच बंदों मेरे में।
এখনকার বান্দার কাজ কি? বান্দার কাজ কেমন, কিরকম আছে? কারোর সঙ্গে ঝগড়া হচ্ছে, তাকে বুঝিয়ে সুঝিয়ে ছাড়িয়ে দেওয়া, সরিয়ে দেওয়া, শান্তি করে দেওয়াটাই তার বান্দার কাজ। কিন্তু ও তো আরো পিন দিয়ে তাকে ঝগড়াটা আরো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। এটা বান্দার কাজ নয়। বান্দার কাজ বুঝতে হবে, এবাদত তো আছে, কিন্তু এবাদতের পদ্ধতি আছে, এবাদতের তরিকা আছে, এবাদতের নিয়ম আছে।
ফাদখুলি ফি ইবাদি, पस दाखिल हो जाओ बीच बंदों मेरे में।
বান্দা যখন আবুদিয়াতের মঞ্জিলের মধ্যে সম্পূর্ণ দাখিল হবে, যেমন বান্দা তেমন বান্দার জন্য একটা মকাম আছে যার নাম হচ্ছে আবুদিয়াতের মঞ্জিল। আবুদিয়াতের মঞ্জিল যেমন কিরকম বোঝাই, মুরগির যেখানে থাকে সেখানে কি বলে? যেখানে মুরগি রাখা হয় তার ঘরকে কি বলা হয়? খোল্লা, মুরগির খোল্লা, তাই তো? মুরগির ঘর আলাদা। আর যেখানে গরু রাখা হয় সেটা কি বলা হয়? গোহাল, তাই তো? গরুর গোহাল, গরু থাকে, ওতে মানুষ থাকবে? মুরগির খোল্লায় মানুষ থাকবে? যদি মানুষকে রাখা হয় তা কেমন ব্যাপার? গরুর গোহালে মানুষকে রাখা যায়? যাবে না তো। মানুষের মোকাম আলাদা। তো মানুষ গোহালে থাকছে, মানুষ মানুষের মোকামে বাস করছে না, মানুষ গোহালে বাস করছে, গরুর মোকামে বাস করছে, পশু যেখানে থাকে সেখানে বাস করছে। মানুষ মানুষের মোকামে নাই, মানুষ গোহালে পড়ে আছে। গরু নয় কিন্তু গরুর মোকামে পড়ে আছে, ছাগল নাই কিন্তু ছাগলের মোকামে পড়ে আছে, পশু নাই কিন্তু পশুর মোকামে পড়ে আছে। মানুষের জন্য গরুর মোকাম নাই, মানুষের জন্য পশুর মোকাম নাই, মানুষের জন্য আবুদিয়াতের মঞ্জিল আছে, আবুদিয়াতের মঞ্জিল আছে। ওই আবুদিয়াতের মঞ্জিলের মধ্যে যখন মানুষ সম্পূর্ণ পৌঁছে যাবে, তখন ওই আবুদিয়াতের মঞ্জিল থেকে মাবুদিয়াতের মঞ্জিল দেখা যাবে, অর্থাৎ আল্লাহর মোকাম দেখতে পাওয়া যাবে। যেদিন আল্লাহর মোকাম দেখতে পারবেন সেদিন আল্লাহকেও দেখতে পাওয়া যাবে, আর আল্লাহকে দেখে পড়তে পারবেন সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আমিন, আল্লাহুম্মা আমিন। তসবিহ পড়ছি আমরা, তসবিহ পড়ছি, তসবিহ পড়ারও পদ্ধতি আছে, এই তসবিহ পড়ারও পদ্ধতি আছে। আল্লাহ পাক বলছেন না, সূরা সাবা খোলিয়ে 22 পারা। তসবিহ পড়ছি আমরা, কিন্তু তসবিহ পড়ারও তরিকা আছে, তসবিহ পড়ারও পদ্ধতি আছে। আল্লাহ কিন্তু বলছেন সেটা আমি দেখব।
ওয়া আন্না সায়হুম সাওফা ইউরা, ওয়া আন্না সায়হুম সাওফা ইউরা।
মিলা।
और एक कोशिश उसकी अलबत्ता देखी जावेगी इंसान।
আল্লাহ বলছেন যে তোমার মেহনত আমি দেখব, তোমার মেহনত আমি দেখব। আমি বললাম যে 15 বার সুবহানাল্লাহ পড়ুন, শর্টকাটের জামানা, শর্টে পড়তে চান শর্ট করবেন আপনারা। আমি যে রূপে সুবহানাল্লাহ 15 বার পড়ব কমসে কম 15 মিনিট লাগবে, কিন্তু আপনারা কি করছেন? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এ আমার আগে হয়ে গেছে তসবিহ পড়াটা, ইমামের সেজদা হয়নি, ইমামের সেজদা হয়নি, এখন মুক্তাদির সেজদা হয়ে গেছে। ইমাম সেজদা থেকে এখন আল্লাহু আকবার বলেছে, এখন ওঠেনি, মাথা তুলেনি, অলরেডি মুক্তাদি উঠে দাঁড়িয়ে গেছে। এভাবে ইমামতের ইক্তেদা হয় না, ফলো করতে হবে। ইমাম যদি আস্তে উঠছে তো তুমি হড়বড় করে উঠলে ইমামতের ইক্তেদা হলো কোথায়? ইমাম এখন সেজদাতেই আছে, মুক্তাদি উঠে দাঁড়িয়ে পড়েছে। ইমাম সাহেবের হাঁটুতে ব্যথা, তা আমি কি করব? ওনার যদি উঠতে দেরি হয়, তোমার ব্যথা না থাকলেও তোমাকে দেরি করে উঠতে হবে। এটা ইক্তেদা আছে, এটা ছেলে খেলা নয়, এটা ইক্তেদা আছে। তো সুবহানাল্লাহ তসবিহ এটাও পড়ার আবুদিয়াতের মঞ্জিলের মধ্যে এটাও কিন্তু পদ্ধতি আছে, তরিকা আছে। তরিকা ছাড়া যদি পড়া হয় তাহলে ওই তসবির মধ্যে কোনো গুণ পাবেন না, ওই তসবির মধ্যে কোনো বরকত পাবেন না, আর ওই তসবির মধ্যে খোদার কোনো শান দেখতে পাবেন না। কিরকম ভাবে তসবি? দাউদ আলাইহিস সালাম যখন তসবি পড়তেন আর পড়াতেন তো পাহাড়রা তসবি পড়তো, পাহাড়। আমরা তো মানুষ, আমরা যদি ধীরে পড়ি, আমরা যদি ঝিমিয়ে পড়ি, তাহলে আমাদের পদ্ধতি কি আছে আর আমাদের জন্য আল্লাহর হুকুম কি আছে? আমরা আশরাফুল মাখলুকাত আছে, আমরা 18,000 বস্তুর মধ্যে আমরা সব থেকে বেশি উত্তম মানুষ আছি, মখলুক আছে। আমরা ঝিমিয়ে পড়ি তসবি যদি, আমরা আস্তে যদি তসবি পড়ি, তাহলে জানি না আল্লাহ আমাদের কি বলবেন। পাহাড়কে দাউদ আলাইহিস সালাম তসবি পড়তে বলেছেন, তো পাহাড় জানি না কেমন তসবি পড়ছিল, হয়তো মনের চোখ দিয়ে তসবি পড়ছিল না, হুকুম পালন করছিল কিন্তু মনের চোখ দিয়ে তসবি পড়ছিল না। আল্লাহর হুকুম এসে গেল পাহাড়ের উপরে। দাউদ আলাইহিস সালাম তসবি পড়াচ্ছেন, পাহাড় দাউদ আলাইহিস সালামের তসবি পড়ছেন, কিন্তু আল্লাহর হুকুম এসে গেছে পাহাড়ের উপরে, এইভাবে তসবি না, এইভাবে তসবি পড়ো। কোরআনে লেখা আছে, দেখুন আল্লাহ কি বলছেন, ওয়ালাকাদ আতায়না দাউদ মিন্না ফাদলা ওয়ালাকাদ আতায়না দাউদ মিন্না ফাদলা और अलबत्ता तहकीक दिया हमने दाऊद को नजदीक अपने से फजल मोहम्मद और अलबत्ता तहकीक दिया हमने दाऊद को नजदीक अपने से फजल और या जिबालो भी। আল্লাহ ডাইরেক্ট পাহাড়কে বলছেন। কত চিন্তার বিষয়, কত বুঝার বিষয় আছে যে খালি তসবি পড়লেই হয় না, কে মন লাগে কারোর মন লাগে না। দোয়া চাইছি, আমি একভাবে দোয়া চেয়ে আছি আল্লাহর কাছে যে আল্লাহ এদেরকে দাও, আল্লাহ এদেরকে দাও, কিন্তু যাদের জন্য বলছি যে আল্লাহ এদেরকে দাও, ওর হাত কিন্তু আর ঠেকাতে পারছে না, হাত নিজেই আপনি পড়ে যাচ্ছে। অস্বস্তি ভাব, অধৈর্য ভাব, কাহিলি ভাব, যার কারণে পেতে দেরি হচ্ছে। এর মধ্যে আল্লাহরও দোষ নাই, রসুল আল্লাহরও দোষ নাই, আর অলি আল্লাহদেরও দোষ নাই। রাখতে পারছে না হাত। এতক্ষণ ধরে হাত রাখা যায়, এতক্ষণ ধরে দোয়া চাওয়া যায়, দোয়া ছেড়েই যাচ্ছে, মনের যোগ দিয়ে দোয়া হচ্ছে না। এক পাহাড় যার মুখে বলি নাই, যার ভাষা বুঝতে পারা যায় না, যার মুখ নাই, যার চোখ নাই, কিছুই নাই, সে কিন্তু দাউদ আলাইহিস সালাম যখন তসবিহ পড়তে বললেন, তো সে তসবিহ পড়ছে পাহাড়, কিন্তু হয়তো মনে হচ্ছে মনের যোগ দিয়ে তসবিহ পড়ছিল না। তাই জন্য আল্লাহ ডাইরেক্ট তসবিহ পড়া অবস্থায় আয়াত নাজিল করে ডাইরেক্ট স্বয়ং পাহাড়ের সাথে কথা বলে। পাহাড়কে আল্লাহ বলছেন, ইয়া জিবালু আওয়াবি, ইয়া জিবালু আওয়াবি,
ऐ पहाड़ रुजू होकर तस्बीह पढ़ो, ऐ पहाड़ रुजू होकर तस्बीह पढ़ो।
किसी मिलाद में अगर मौलवी साहब कह रहे हैं अल्हम्दुलिल्लाह, तो कहा कि आहिस्ते को लोग कहा कि अल्हम्दुलिल्लाह, तो मौलवी साहब कह रहे हैं कि सामने वालों की आवाज़ तो मिला, लेकिन पीछे वालों का आवाज़ नहीं मिल रही है, यानी वो बोल ही नहीं रहा अल्हम्दुलिल्लाह। ये तो मौलवी साहब को बोलना पड़ता है। और नबी का मजलिस वो मजलिस है, वलियों का मजलिस वो मजलिस है। अगर तुम आहिस्ता तस्बीह पढ़ रहे हो तो खुदा कह रहा है कि तुम अपना मन दिल लगाकर तस्बीह पढ़ो, रुजू होकर तस्बीह पढ़ो, यानी दिल लगाकर तस्बीह पढ़ो। কোনো সাধারণ মানুষের মজলিস যদি হয়, সে মজলিসকে আল্লাহ অতটা গুরুত্ব দেয় না, অতটা গুরুত্ব দেয় না। কিন্তু নবীদের মজলিসে আল্লাহর গুরুত্ব আছে, নবীদের মজলিসে আল্লাহর গুরুত্ব আছে, ওলি আল্লাহদের মজলিসে আল্লাহর গুরুত্ব আছে। আপনাদের গ্রামে পাড়ায় গলিতে গলিতে আপনাদের মিলাদ হতেই থাকে, কিন্তু ওই সমস্ত মিলাদের আল্লাহ অতটা গুরুত্ব দেয় না। কিন্তু নবীদের মিলাদ, নবীদের মজলিস আল্লাহ গুরুত্ব দেয়, ওলি আল্লাহদের মজলিসের আল্লাহ গুরুত্ব দেয়। এই জন্য যে দাউদ আলাইহিস সালামের মজলিসে পাহাড় ঝিমিয়ে ধীরে আস্তে তসবিহ পড়ছিল, গুরুত্বের সঙ্গে তসবিহ পড়ছিল না। আল্লাহ আয়াত নাজিল করে পাহাড়ের সাথে ডাইরেক্ট ওই মজলিসে বলছেন যে পাহাড়, ঝিমিয়ে তসবিহ পড়ছো কেন? মনের যোগ দিয়ে তসবিহ পড়ো। আল্লাহ বলছেন,
या जिबालो हुए भी, या जिबालो हुए भी, ऐ पहाड़ रुजू होकर तस्बीह पढ़ो, আয় পাহাড় মনের যোগ দিয়ে তসবিহ পড়ো।
আল্লাহ যদি খুদ বলে যায় যে মনের যোগ দিয়ে তসবিহ পড়, তার মানে নিশ্চয়ই ঝিমোচ্ছিল। পাহাড় তসবিহ পড়ছিল কিন্তু ঝিমোচ্ছিল। पहाड़ तस्बीह पढ़ रहा था दाऊद अलैहिस्सलाम के साथ। नबी का मजलिस में अल्लाह हाजिर रहता है, नबी के मजलिस में अल्लाह हाजिर रहता है, वलियों का मजलिस में अल्लाह हाजिर रहता है, मौला अली के मजलिस में अल्लाह हाजिर रहता है, इमाम हसन इमाम हुसैन के मजलिस में अल्लाह हाजिर रहता है। अगर कोई आहिस्ते तस्बीह पढ़ रहा है तो अल्लाह खुद कहेगा कि जोर से तस्बीह पढ़ो। अगर कोई दिल लगाकर तस्बीह नहीं पढ़ रहा है तो अल्लाह खुद कहेगा कि दिल लगाकर तस्बीह पढ़ो, तो जो मांगोगे वो मिल जाएगा। hasan के सदक़े में मिल जाएगा, हुसैन के सदक़े में मिल जाएगा, मौला अली के सदक़े में मिल जाएगा।
या जिबालो हुए भी,
पहाड़ को अल्लाह कह रहा, तस्बीह पढ़ रहा था लेकिन मन लगाकर तस्बीह नहीं पढ़ रहा। जो हाल आज हम लोगों का, जो हाल हम लोगों का है कि तस्बीह पढ़ते हैं, दिल नहीं लग रहा, मन नहीं लग रहा है, लेकिन पढ़ रहे हैं, तो मुराद मिलने में देर भी होगा। मेरा मुराद मिलने में अगर जल्दी है तो मन लगाकर तस्बीह पढ़ो, मन लगाकर इबादत करो, मन लगाकर अल्लाह का तस्बीह पढ़ो। ये इसलिए कि मन लगाकर अगर कोई तस्बीह नहीं पढ़ता तो वो तस्बीह अल्लाह को भी अच्छा नहीं लगता। কেউ মনের যোগ দিয়ে তসবিহ যদি না পড়ে, ওই তসবিহ পড়াটা আল্লাহকেও ভালো লাগে না। যার জন্য আল্লাহ পাহাড়কে টুকে দিল, লুকমা দিয়ে দিল। যেমন ইমাম সাহেব ভুল পড়লে পেছন থেকে মুক্তাদি লোকমা দিয়ে দেয়, দেয় তো। কেউ তসবিহ যদি ঝিমিয়ে পড়ে, নবীর মজলিস যদি হয় আর অলির মজলিস যদি হয়, তো আল্লাহ খুদ লোকমা দিয়ে দিবে। দাউদ আলাইহিস সালামের মজলিসের মধ্যে পাহাড় তসবিহ পড়ছিল, কিন্তু ঝিমিয়ে ঝিমিয়ে তসবিহ পড়ছে। আল্লাহ লোকমা দিয়ে দিলেন, বললে "এই পাহাড়, মনের যোগ দিয়ে তসবিহ পড়ো, মনের যোগ দিয়ে তসবিহ পড়ো।" নবীর মজলিসের মধ্যে, ওলি अल्लाह नबियों का मजलिस में, वलियों का मजलिस में अल्लाह ताला खुद हाजिर रहता है। अगर कोई मन लगाकर तस्बीह नहीं पढ़ रहे हैं तो अल्लाह खुद उसको लुकमा दे देगा कि मन लगाकर तस्बीह पढ़ो। तुम्हारा तस्बीह मन के साथ नहीं हो रहा है और हमको मन लगाकर जो तस्बीह नहीं पढ़ेगा उसका तस्बीह अल्लाह को अच्छा नहीं लगता है।
या जिबालो हुए भी, या जिबालो हुए भी, ऐ पहाड़ रुजू होकर तस्बीह पढ़ो, ऐ पहाड़ रुजू होकर तस्बीह पढ़ो।
दाऊद अलैहिस्सलाम रुजू होकर तस्बीह पढ़ते थे, फरिश्ते रुजू होकर तस्बीह पढ़ते थे, फरिश्ते रुजू होकर तस्बीह पढ़ते थे। तो आठ फरिश्ते मिलकर अल्लाह का अर्श उठा लिया, आठ फरिश्ते मिलकर अल्लाह का अर्श उठा लिया, अल्लाह का अर्श उठा लिया। दाऊद अलैहिस्सलाम रुजू होकर तस्बीह पढ़ते थे, दाऊद अलैहिस्सलाम रुजू होकर दिल के साथ तस्बीह पढ़ते थे, इसलिए दाऊद अलैहिस्सलाम के हाथों में सख्त लोहा भी अल्लाह ने नरम कर देता था, सख्त लोहा भी नरम होता था। रुजू होकर अगर कोई तस्बीह पढ़े, दिल लगाकर अगर कोई तस्बीह पढ़े, तो उसका मुराद क्या, बल्कि उसके हाथ में लोहा भी नरम हो जाएगा, लोहा भी नरम होगा, बिल्कुल नरम होगा। মনের যোগ দিয়ে ফেরেশতারা তসবিহ পড়ছিল।
আটজন ফেরেশতা মিলে আল্লাহর আরশকে তুলে নিল। এই জন্য যে মনের যোগ দিয়ে তসবিহ পড়ছিল, মনের যোগ দিয়ে তসবিহ পড়ছিল ফেরেশতারা, যার জন্য মাত্র আটজন ফেরেশতা মিলে আল্লাহর অত বড় আরশকে তুলে নিল। দাউদ আলাইহিস সালাম মনের যোগ দিয়ে তসবিহ পড়ছিলেন, এই জন্য দাউদ আলাইহিস সালামের হাতেই লোহা নরম হয়ে গিয়েছে। মনের বাসনা তো দূরের কথা, কেউ যদি মনের যোগ দিয়ে যদি আল্লাহর তসবিহ পড়ে তো তার জন্য লোহা পর্যন্ত তার হাতে নরম হয়ে যাবে। আল্লাহ বলছেন, ইয়া জিবালু আওয়াবি, ইয়া জিবালু আওয়াবি, আয় পাহাড় रुजू होकर तस्बीह पढ़ो, आए पहाड़ रुजू होकर तस्बीह पढ़ो। और माहू साथ उसके, और वह तैरा, और परिंद जानवर को भी कह दिया था, परिंद जानवर को भी कह दिया था, উড়ন্ত পাখিগুলোকেও বলে দিয়েছিল যে মনের যোগ দিয়ে তসবিহ পড়ো। নবীর মজলিসে তসবিহ পড়ছ, ঝিমিয়ে কেন পড়ছ? মনের যোগ দিয়ে তসবিহ পড়ো, যার তসবিহ পড়ছে তাকে দেখতেও পাওয়া যাবে। वह तैरा और परिंद जानवर को भी कह दिया था। और वअलन्ना लहुल, वअलन्ना लहुल हदीदा, वअलन्ना लहुल हदीदा, और नरम कर दिया था हमने वास्ते उसके लोहा इंसान, और नरम कर दिया था हमने वास्ते दाऊद के लोहा।
وألنا
मन लगाकर तस्बीह पढ़ने से मुराद पाना तो आसान हो जाएगा, हर काम तो आसान होगा, यहाँ तक कि सख्त लोहा भी उसके हाथ में नरम हो जाएगा, सख्त लोहा भी नरम हो जाएगा। मन लगाकर तस्बीह पढ़ो, दिल लगाकर तस्बीह পড়ো, মনের যোগ দিয়ে তসবিহ পড়ো, মন লাগিয়ে তসবিহ পড়ো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। आमीन, अल्लाहुम्मा आमीन, आमीन। अब नमाज का वक्त हुआ, अजान होगी, सब मिलकर नमाज पढ़िए। इंशाअल्लाह ताला नमाज के बाद दरूद और सलाम और दुआ होगा। अजान।